Hey guys,
আজ হলো মুন্নির birthday. আজ হলো দোসরা অক্টোবর বুধবার।
এই প্রথম আমরা সব বন্ধুরা মিলে কারোর জন্য সারপ্রাইজ birthday প্ল্যান করলাম, তাই আমরা ভীষণ খুশি। সব বন্ধুরা মিলে আমাদের বাড়িতে এসেছিল এবং খুব মজা হয়েছিল। আর আমার বাড়িতে সব কিছু সাজানো হয়েছিল, নিজেরাই বেলুন ফুলিয়ে সব ডেকোরেশন করে নেব। এইদিকে রান্নাঘরে গিয়ে দেখি মা পকোড়া ভাজছে, চলে এসছে এবার চা, পকোড়া আর বিস্কুট। আর আমি তো চা দেখলে পুরো পাগল হয়ে যাই, বিশেষ করে দুধ চা। জানি দুধ চা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তবুও আমরা যতটা পেরেছি নিজেদের মতো করে সাজিয়ে তুলেছি। এবার মুন্নিকে চোখ বন্ধ করে নিয়ে এসেছি, চোখ খুলে মুন্নি তো পুরো অবাক।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday.
জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমরা বন্ধুরা মিলে ভীষণ ভীষণ মজা করেছি। আর শুধু জন্মদিন ধরিনি, আমরা সবাই নিজেদের সামর্থ্য অনুযায়ী গিফট দিয়েছি। দাঁড়াও দাঁড়াও, গিফটটা তো অবশ্যই দেখাবো। আমরা সবাই মিলে পকোড়া খেয়েছি, কিন্তু তখন তো মুন্নি ছিল না, তাই এখন আমি ওকে পকোড়া খাইয়ে দিচ্ছি। আমাদের জমানো টাকা দিয়ে আমাদের বন্ধুর জন্মদিন ধরেছি, আমরা তো ভীষণ খুশি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন মুন্নি সবাইকে কেক দিয়ে দিচ্ছে। নাও নাও, অনেক তো হলো কেক খাওয়া দাওয়া, এবার গিফট দেখার পালা। গিফটটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। মুন্নি বলেছে ওর কিন্তু গিফটটা খুবই পছন্দ হয়েছে, তাই নিজে হাতে ওকে পরিয়ে দিলাম। এই ভিডিওটার কোনো অংশ যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।